হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কুড়ি ডিসেম্বরের ভিডিও আপলোড করছি তোমাদেরকে, অনেক লেট হয়ে গেছে। যাকে এই যে আমার বাহার জন্মদিন ছিল, সেই বাহাদুর জন্মদিনের যে ভিডিওটা করেছি তাই আপলোড করলাম। এই ডেকোরেটটা করেছিল আমার দেওর, পুরো ডেকোরেট করেছে। আমি এই ঘরটাও গুছিয়ে দিয়েছি, ঠান্ডার কাপড় রাখার জায়গা নেই তাই এরকম করেই রেখেছি। বাচ্চাদেরকেও আমি রেডি করে দিয়েছি, তিথি বাহা দুজনকে রেডি করলাম। তো এইখানেই হলো বাহা বাহা লেহেঙ্গা পরেছে, ছোটো হয়ে যাচ্ছিলো লেহেঙ্গাটা তাই আমি বলছি পরে নে। আদার্স কোনো ড্রেস আমি এনে দিতে পারিনি, কারণ ওর পরীক্ষা চলছিল, ওকে নিয়ে বাইরে যাওয়াটা সম্ভব না। ওর ওর কাকা ওকে ড্রেস জিন্স আর একটা টপ দিয়েছে, তো এটাও পরতে পারিনি কারণ দুপুরবেলাও পরীক্ষা দিয়ে আসছে। তো আড়াইটার সময় আসলো, আসার পর একটু রেস্ট করতে বলেছিলাম। রেস্ট করার পর বাড়ির ধরো ঘরটর গুছিয়ে ওদেরকেও আমি গুছিয়ে দিয়েছিলাম। বুঝতেই পারছো ছোটো মোটো অনুষ্ঠান করতে গেলেও মানে অনেকটা বাড়িতে কাজ থাকে, তো ও আর আমি একটুখানি মিলিয়ে ঘরটর গুছিয়ে নিয়েছিলাম। তারপর আস্তে আস্তে বিকেলবেলার থেকে সব কিছু গুছানো করতে করতে হয়ে গেছিলো সাতটা। তো ওদেরকে রেডি করে দিয়েছিলাম, তিথিকেও রেডি করেছি। তিথিকেও আমার রেডি করতে সময় লাগে লাগছিলো, কারণ ওকে যেটা খোপা বেঁধেছিলাম সব কিছু করে দিয়েছি, লেহেঙ্গা পরেছিল, দুজনকে সমানভাবে সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু লেহেঙ্গাটাও খুলে দিয়েছে আর পারছিল না, বলছে আমার পেটে ব্যথা করছে। অ্যাকচুয়ালি ও ওর ওর যে মানে ফ্রেন্ডগুলো আসছিলো ওদের সঙ্গে ও নাচানাচিটা করতে পারছিলো না, তার জন্য।
এই না, এই রিপকা, এনে
ওটা দাও, ওটা জ্বালাও।
আমি জ্বালাবো ওটা?
জ্বালালে।
না না, তুমি জ্বালাবে কেন?
এ বড় এসে জ্বালাও না।
ধরে।
এই রুক রুক রুক।
রুকো রুকো রুকো।
এই তো কেক তো বাগলা বাগলা করে দেবে, এখন কাটার জন্য।
বা তিথিরে তো নিস
এ তিথি তিথি তুই দূরে, একটু দূরে সরো, দূরে সরো।
দাও দাও, দেবো এখানে লাগাবো।
এ একটু সর, একটু সর।
সামনে দিয়ে যাবে বাচ্চাগুলোকে এখানে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যখন কেকটা কাটবো তখন ধরো সব।
দাঁড়াও, অনেক সময় আছে, অনেক সময় আছে।
ওটাই বলছি।
চলো,
To you, happy birthday to you, happy birthday dear Tithi, happy birthday to you.
রুকো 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 রুকো, চলো।
বড়দা তোকে দে আগে,
হুম, চলো।
মেকআপ গেল।
রুকো না, বাহা দেবে, বাহা দিদি সবাইকে দেবে।
এই যে
দাঁড়া দাঁড়া, হটা ভাইয়া।
দাঁড়াও, আমার নামটা
আহা,
হুম, দাও দাও, আর এদের সবাই সবাই ওয়েট করছে কখন আসবে।
হ্যাঁ,
हाँ मिलेगा मिलेगा, इधर आओ इधर आओ।
দাঁড়া দাঁড়া, এই ক্যামেরা रुक जा, कैमरा इसको कर लेना।
खा लो झूठ मूठ का
ইয়েলো
নে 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 নে
पूरा कोट वोट पहन के रेडी है।
নে,
खा लो, हो गया हो गया।
কে এটা কে?
রুকো রুকো,
ম্যাম কেন?
দাঁড়া দাঁড়া, দেবে দেবে, সবাইকে দেবে, সবাইকে দেবে।
হুম। বন্ধুরা দেখো আমার মাখনবাবু ডান্স করছে। এখন যেটা ভাইরাল গান চলছে, তো সেই গানটার মধ্যেই গান ওরা ডান্স করছে। তারপর এই দেখো খাওয়ার জায়গাটা, মানে এত ক্যামেরার মধ্যে পুরো কুয়াশাটা পড়ছে, মানে কুয়াশা পড়ার সময়টা হয়ে গেছে। আর আর এমন সময়টা হয়েছে রান্না বাড়িও নিচে নিতে পারিনি। তো যাক গিয়ে ছোটো ভিডিও করেছি, আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই।